আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে আগামী ৩১শে ডিসেম্বর বাংলাদেশ ডাক ও টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আগামী ৩১শে ডিসেম্বর বাংলাদেশে যত অবৈধ বা আনঅফিসিয়াল মোবাইল ফোন রয়েছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এখন চিন্তার বিষয়, আপনার ফোনটি আদৌ অফিসিয়াল কিনা আনঅফিসিয়াল এটি দেখবেন কিভাবে? সেটি দেখার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। দেন ডায়াল প্যাডে চলে যাওয়ার পর ডায়াল করবেন *#06#। দেন এটি ডায়াল করার সাথে সাথে IMEI লেখা তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন। এই তিনটি নাম্বার যদি আপনার ফোনের ক্ষেত্রে আসে তাহলে আপনার ফোনটি বৈধ বা অফিসিয়াল। সেক্ষেত্রে যদি আপনার ফোনে এরকম তিনটি নাম্বার না আসে তাহলে আপনার ফোনটি আনঅফিসিয়াল। সুতরাং আনঅফিসিয়াল ফোন কিন্তু আগামী ৩১শে ডিসেম্বরের ভিতরেই বন্ধ হয়ে যাবে। তো আপনারা যদি আনঅফিসিয়াল ফোন কীভাবে অফিসিয়াল করতে হয় এ বিষয়ে বিস্তারিত ভিডিও চান তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তীতে এ বিষয়ে একটি ভিডিও নিয়ে আসব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।